বাংলাদেশের অর্থনীতি বিষয়ে অন্তর্বর্তী সরকার ও সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the financial টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। The financial টাইমসকে যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমান বলেন, যুক্তরাষ্ট্র আশাবাদী যে প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক ভঙ্গুরতা দূর করতে সক্ষম হবে এবং নিরবিচ্ছিন্ন প্রবৃদ্ধি উন্নয়ন নিশ্চিতে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারবে। তবে কি চলতি মাসে ঢাকা সফরে আসা যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সদস্য যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমান এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উপসহকারী প্রতিরক্ষা সচিব লিন্ডসে ডব্লিউ ফোর্ডের সাথে বসতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করেছে, শেখ হাসিনা সরকারকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। তারপর এই প্রথম অন্তর্বর্তী সরকারের সাথে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে চলছে। সংবাদ মাধ্যমটি আরও জানায়, আগামী 15 ও 16 সেপ্টেম্বর বা শনি ও রোববার ঢাকায় এই আলোচনায় যুক্তরাষ্ট্রের অর্থ, পররাষ্ট্র ও বাণিজ্য দপ্তরের কর্মকর্তারা বাংলাদেশের আর্থিক ও মুদ্রানীতি নিয়ে আলোচনা করবে বলে আশা করা যাচ্ছে। একই সঙ্গে দেশটির আর্থিক খাতের বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে। কূটনৈতিক সূত্র মতে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের এটি প্রথম সফর হতে যাচ্ছে। এ সময় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও অর্থ উপদেষ্টা ড. সালেহ উদ্দিন আহমদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। আওয়ামী লীগ সরকারের আমলে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন চলছিল। 2021 সালের ডিসেম্বরে ওয়াশিংটন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িতদের অভিযোগে র্যাবের ওপর বিধিনিষেধ আরোপ করে যুক্তরাষ্ট্র। তারপর 2023 সালে সাধারণ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন ভিসা নীতিমালার ঘোষণা দেয় ওয়াশিংটন। আবার 2024-এ নির্বাচনের পর যুক্তরাষ্ট্র জানায় এই নির্বাচন অংশগ্রহণমূলক বা নিরপেক্ষ ছিল না। ঢাকার কূটনৈতিক সূত্র মতে, এখন আওয়ামী লীগ সরকার উৎখাত হওয়াতে বাংলাদেশের পরিস্থিতিতে পরিবর্তন এসেছে। এই সফরের মূল লক্ষ্য হবে কিভাবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র কাজ করবে তা নির্ধারণ করা এবং দ্বিপাক্ষিক সম্পর্কের প্রাধান্যের বিষয়গুলো চিহ্নিত করা।